আরজিকর বা কসবা ল কলেজের ঘটনায় যদি সঠিক ব্যবস্থা পুলিশ নিত, তাহলে দুর্গাপুরের মতো ঘটনা ঘটত না। আমার বাড়ির মেয়ে রাতে বেরোবে, মেয়েরা যদি বের হতে না পারে তাহলে বোঝা যাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছুই নেই। এখানে কি তালিবানের রাজত্ব চলছে? রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের। এই রাজ্যে আইনের সরকার আছে, কংগ্রেসের কোনো জায়গা এই রাজ্যে নাই। পাল্টা প্রদেশ কংগ্রেসের সভাপতিকে কটাক্ষ তৃণমূলের। এদিন দলীয় কর্মসূচিতে যোগ দিতে মালদায় আসেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। প্রথমেই প্রয়াত গনি খান চৌধুরীর বাড়ি কোতোয়ালি ভবনে গিয়ে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এরপর জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করেন।
আমাকে বলুন, আরজি করের ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো, রাজ্য police, Kolkata police, ED, CBI, তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না। তারপরে South Calcutta Law College, Durgapur College, এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোনো পরিসংখ্যান আসুক, কোন পরিসংখ্যান, এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না, আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরোবে, তাহলে দেশে আইন কোথায়? এটা কি তালিবানের জায়গা নাকি?
বলছি উত্তরবঙ্গ
কি বলবে, ব্যবস্থা নিচ্ছে না। আরজি করে ফাইন্ড আউট হয়েছে কে দোষী, সে জেলে রয়েছে। আরজি কর কাণ্ডে যেসব ডাক্তারদের নাম এসছে তারা জেলে রয়েছে। ব্যবস্থা হচ্ছে না। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে যেখানে কমপ্লেন হলে ব্যবস্থা হয়। আর সিবিআই ইডি এদের কথা বাদ দিন, এরা পরিযায়ী পাখির মতন প্রয়োজন ভিত্তিক আসে এবং এখন ভোট আছে, এখন ওরা বিভিন্ন তৃণমূল নেতাদের বাড়িতে যাবে, করবে, এদের ওটা কাজ। তো আমি শুভঙ্কর বাবুর কাছে একটাই প্রশ্ন রাখতে চাই যে তিনি কি, তিনি কোন পন্থী? সর্বভারতীয় ক্ষেত্রে সঙ্গে উনি মিলে জুলে চলছেন, না উনি এখানকার যে এখানে যে সিপিএম, রক্তমাখা সিপিএম, যে 42,000 কংগ্রেস কর্মী খুন করেছিল তাদের কথাতে চলছেন?
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।